আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার এটা আসলে ডিউ পরীক্ষার পর দিনই ছিল এবং বুয়েট পরীক্ষার আগ দিয়েছিল। সো মানে আসলে অতটা খুব বেশি ধরো মানে প্যাশন নিয়ে দেই নাই, খুব সত্য কথা। বাট স্টিল ধরো আমি পরীক্ষার হলে স্ট্র্যাটেজি কিছুটা ভুল মেনটেন করার জন্য সম্পূর্ণ কোশ্চেন পড়ে শেষ করার আগেই আমার স্পষ্ট মনে আছে আমি যখন আসলে কোশ্চেন নাম্বার কত সিক্সটি থ্রির দিকে ছিলাম, মাত্র এইটিটার ভিতরে আশিটার ভিতরে সিক্সটি থ্রি কোশ্চেনের ভিতরে ছিলাম, তখনই আমার খাতা নিয়ে চলে গেছে। সো আমি হোপসো খুবই হচ্ছে আশাবাদী ছিলাম যে আলহামদুলিল্লাহ আমার চান্সটা হচ্ছে না এখানে। বাট যেদিন রেজাল্ট আসলো তারপরের পরদিনই বোধহয় প্রবলি রেজাল্ট চলে আসছিলো এবং আমি আমার শিফটে হচ্ছে পাঁচশো বত্রিশতম হইলাম, যেটা খুবই বলার মতন, খুব মানে একেবারে খুব গর্ব করে বলার মতন পজিশন এমন না, বাট স্টিল আমার মেরিটে চান্স চলে আসলো আসলে। হ্যাঁ, সো আমি তোমাকে জাস্ট ওইখান থেকে একটু শিক্ষা নিয়ে জাস্ট খালি হচ্ছে যে কিছু বিষয় আলোচনা করতে চাচ্ছি যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য ভার্সিটি এ ইউনিটের সাথে সাথে আলাদাভাবে প্রিপারেশনটা আসলে কেন দরকার, কারণ এটার ইউনিক কোশ্চিন প্যাটার্ন এবং কোশ্চিনের প্রকারভেদ, এটা খুব জরুরি একটা জিনিস এখানে। কেমন সেটা দেখো ভাইয়া, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য খুব ভালো মতন আশা করে আসো তাদের জন্যই বলতেছি এই কোশ্চিন প্যাটার্নটা কেমন হয় এখানে। Physics, chemistry, math, biology total চারটা থেকে পঁচিশটা করে কোশ্চিন থাকবে। তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে কোনোটা দাগাতে পারো, মানে ফিজিক্স কেমিস্ট্রি তোমার জন্য মাস্ট দাগাতেই হবে এই দুইটা, ঠিক আছে। তারপরে ম্যাথ আর বায়োলজির ভিতরে যে কোনো একটা দাগাবা, যে কোনো একটা, অথবা একটা পোর্শন থাকে যেখানে ম্যাথ প্লাস বায়োলজি আছে, সেটা হচ্ছে পঁচিশ মার্কের, ওই ওটাও পঁচিশ মার্কের। তো আলটিমেটলি এই তিনটার ভিতরে, এই তিনটা অপশনের ভিতরে তুমি যে কোনো একটা চুজ করলা, সো তাহলে তোমার তিন পঁচিশে পঁচাত্তর হয়ে গেল এবং পাঁচ মার্কের আইসিটি থাকে। এবং খুব সত্য কথা হচ্ছে আমি এটা জানতাম না, আমি আইসিটি যে প্রথম দেখলাম ওখানে, এবং আমি আইসিটির ভিতরে একটা দিতে পারছিলাম পাঁচটার ভিতরে। বলো কি খুশির কথা না? আচ্ছা যাই হোক, দুঃখজনক ছিল ব্যাপারটা। বাট তুমি যদি আইসিটির জন্য প্রিপারেশনটা নিয়ে থাকো, আইসিটি পাঁচটা উত্তর করা খুব সহজ আশা করি রাবির জন্য, মানে অ্যাটলিস্ট চারটা উত্তর করতে পারবে আরামসে, বুঝছো? আচ্ছা সো যাই হোক, সো এখানে ধরো আশি, আশির প্রত্যেকটা একটা করে কোশ্চিনের পূর্ণমান হচ্ছে one point two five, which means আশিটা কোশ্চিনে তুমি কত মার্ক পাচ্ছ? একশো মার্ক পাচ্ছ। এই যে যে ইন ডিটেল জিনিসটা শিখলা তুমি বা এখান থেকে বুঝলা, এটা সম্পর্কে তোমার অবশ্যই একটা প্রিলিমিনারি তাহলে খুব ভালো মতন ধারণা হয়ে গেল। অ্যাটলিস্ট এটা তুমি পরীক্ষার আগের রাতে এসে শিখছো না যে ভাই আমার কয়টা কোশ্চিন কোথা থেকে থাকবে এবং কোনটা আমি দাগাবো, এটা তুমি অবভিয়াসলি আগে থেকে ঠিক করে যাবা। এবং আমি তোমাকে বলবো, প্রেফার করবো এই এক দুই তিন এবং আইসিটি এই দিক দিয়ে আসতে, তাহলে তুমি সকল সাবজেক্টের জন্য কী হবা বলো ভাই, এলিজেবল হবা। হ্যাঁ আচ্ছা, সকল সাবজেক্টের জন্য এলিজেবল হবা। ওকে, সো এই যে এরকমভাবে কোশ্চিনটা পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, কোশ্চিনের মানে একেবারে প্যাটার্নটা কমন পাওয়ার জন্য তোমাকে কোশ্চিনের প্রকারভেদ বুঝতে হবে এবং সেটা অনুযায়ী রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংক সলভ করতে হবে। রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চিন ব্যাংকগুলোকে যদি তুমি সলভ করো তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা টপিক থেকে physics, chemistry, math, math plus biology যাই বলো না কেন, এখান থেকে কী ধরনের প্রশ্ন হয় সেই ধরনের প্রশ্ন সম্পর্কে তুমি খুব স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাবা। এবং যেটার জন্য যেটার জন্যই মেইনলি আমরা বলতেছি যে R U C unit crash course. এই ক্র্যাশ কোর্স প্রোগ্রামটাতে তুমি যেটা জিনিস পাবা সেটা হচ্ছে ভার্সিটি ইউনিটের সব ক্লাস তো পাবাই, আমাদের are you শুধুমাত্র are UK are you C ইউনিটের জন্য are you C ইউনিটের জন্য টোয়েন্টি প্লাস, এটা not only twenty plus, এটা টোয়েন্টি টু প্লাস আসলে ক্লাস পাবা যেখানে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেন সলভ করানো হয়েছে। যে রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেন সলভে টোয়েন্টি প্লাস ক্লাস সলভ করলে তুমি মিনিমাম হচ্ছে আসলে ইন টোটালে বাই মানে দুই হাজার প্লাস কোয়েশ্চেনকে সলভ করবা, এবং দুই হাজার প্লাস কোয়েশ্চেন যদি সলভ করো তাহলে আমরা এটা অ্যাসিওর করতে পারি তুমি ওখানে আশিটা কোয়েশ্চেনের ভিতরে সিক্সটি প্লাস কোয়েশ্চেনকে টাইপ ওয়াইজ কমন ফেলতে পারবা, ইজিলি পারবা, ঠিক আছে? সো এই জিনিসটাই কিন্তু জাস্ট তোমার আর আমার ভিতরে পার্থক্য হয়ে আছে, বা তোমার আর অন্য আরেকজন যে প্রিপারেশনটা নিচ্ছেন আলাদাভাবে তার ভিতরে পার্থক্য হয়ে আছে যে মানে সে আসলে কোন পজিশনে মেরিটটাতে হোল্ড করবে এবং তুমি কোন পজিশনটা হোল্ড করবা। এবং লাস্ট অফ অল তুমি যদি এই তোমার একটা মেরিটে তোমার পছন্দের জায়গাটা গ্র্যাব করতে চাও তাহলে তোমাকে এটাই করতে হবে, কারণ এখানে তিনটা শিফটে যে পরীক্ষা হচ্ছে তো, সো তিনটা শিফটে পরীক্ষা হলে তোমাকে কিন্তু আলাদা আলাদা ভাবে শিফটেই রেজাল্টটা দিবে। সো তোমার জন্য ফেয়ারই হবে, সমস্যা নাই, বাট সব শিফট থেকেই তো মানুষজন চান্স পাবে। সো তুমি খালি চান্স পেলেই তো হলো না, একটা ভালো সাবজেক্টও তোমাকে চুজ করতে হবে, তাই না? হোপসো তুমি যদি পজিশনের দিকে সামনে আগায় থাকো তাহলে তুমি যেটা চুজ করবা সেটাই সাবজেক্ট আশা করি তুমি পেয়ে যাবা। সো এই ইন টোটাল জিনিসপত্রগুলোর জন্য আমাদের কিন্তু are you C ইউনিটের জন্য সেপারেট একটা প্রিপারেশনে এই সেপারেট তার কোয়েশ্চেন ব্যাংক সলভ করে তার আলাদাভাবে একটা প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। এটার প্রি বুকিং আমাদের অলরেডি চলছে, ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই কোর্সটাকে কমপ্লিট করে ফেলবো এবং কোর্সটা কমপ্লিট করে তোমরা তোমাদের সামনেও চলে আসবে। বাট খুব সত্য কথা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাটা এখন প্রাইম টার্গেট হয়ে আছে, বাট আমরা অনেকেই কিন্তু আমাদের ভিতরে এটা বুঝতেও পেরে গেছি যে আসলে কোনো কারণে হয়তো বা ঢাকা ইউনিভার্সিটিতে আমার একটুর জন্য হলেও ফসকে যেতে পারে। সো যারা এরকমভাবে চিন্তা করতেছো যে আমার একটু ল্যাক অফ প্রিপারেশন বা নিজের একটু দুর্বলতার জন্য বা অবহেলার জন্য যে ঢাকা ইউনিভার্সিটিতে আমার সরে যাচ্ছে, তাদের জন্য উত্তম চয়েস আমাদের সিইউ, are you এই সকল ইউনিভার্সিটির একটা টপ সাবজেক্ট, বুঝছো? সো আমাদের ইনশাল্লাহ যাবতীয় কার্যক্রম আসলে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ঠিক পরদিন থেকেই শুরু হবে। তুমি যে কাজটা করতে পারো এখন সেটা হচ্ছে যে তুমি যদি আগে থেকে আমাদের এটা প্রি বুকিংটা করে রাখো, প্রি বুকিং জাস্ট, সেটার জন্য তুমি একটা লিঙ্ক পাবা ডিসক্রিপশনের ভিতরে, যদি লিঙ্কের প্রি বুকিংটা করে রাখো তাহলে আরামসে তুমি আমাদের কোর্স লঞ্চিংয়ের সাথে সাথে মেসেজ পেয়ে যাবা, তুমি এখান থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবা। তো এটুকুই বলবো, রাজশাহী ইউনিভার্সিটি যদি প্রিপারেশন নিচ্ছ আলাদাভাবে এটাকে পড়াশোনা করো, তোমার কাছে যদি কোনো সোর্স থেকে থাকে তুমি যেতে পারো, না থাকলে তুমি আমাদের সাথে আসো, আমরা ইনশাল্লাহ তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির যথেষ্ট একটা ভালো একটা মেরিটিয়াস পজিশনে বা একটা জায়গায় পৌঁছে দিতে হেল্প করবো। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, লিঙ্কটা দেখে ফেলো ডিসক্রিপশন বক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।